আসসালামু আলাইকুম। Cox Info Hub এর আজকের ভিডিওতে আমরা জানব Hotel Sea Crown সম্পর্কে। Hotel Sea Crown সম্পর্কে প্রথমে আমরা কিছু সাধারণ তথ্য জেনে নিব। Hotel Sea Crown দুই হাজার চার সালের শেষের দিকে কক্সবাজারে যাত্রা শুরু করে। এটি একটি থ্রি স্টার ডিলাক্স হোটেল, যা সমুদ্র সৈকতের পাশে কলাতলির মোড় থেকে একশো মিটার ও বিমানবন্দর থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত। হোটেলটির সুন্দর নকশা, ঐতিহ্যবাহী আতিথেয়তা ও ব্যক্তিগত সেবার জন্য পরিচিত। রুমে শুয়ে থেকে অতিথিরা সমুদ্র, সূর্যাস্ত ও ঢেউ উপভোগ করতে পারে। এই ছিল সাধারণ তথ্য। এবারে রুম সম্পর্কে জেনে নিব। সিফ্রন্ট ডিলাক্স সুপ্রিম, এই রুমের মূল্য নয় হাজার টাকা। এই রুমগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে করে বাজেটের মধ্যে আপনি শুয়ে শুয়ে সমুদ্র দেখতে পারেন এবং সমুদ্রকে খুব ভালো করে উপভোগ করেন। সিফ্রন্ট ডিলাক্স সুপ্রিমের পরে আছে সিফ্রন্ট ডিলাক্স, যার মূল্য আট হাজার টাকা। এই রুমের ডিজাইনও এমনভাবে করা হয়েছে যাতে করে শুয়ে শুয়ে আপনি সাগরের ঢেউ উপভোগ করতে পারেন। এই রুমগুলাও বাজেটের মধ্যেই পাবেন। এরপরে আছে সুপার ডিলাক্স ট্রিপল, এর মূল্য সাত হাজার পাঁচশো টাকা। এই রুমগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাদের ছোট ফ্যামিলি আছে। এই রুমে আছে ব্যালকনি, যেখান থেকে আপনি সমুদ্র দেখতে পাবেন। সুপার ডিলাক্স ট্রিপলের পর আছে সুপার ডিলাক্স, যার মূল্য ছয় হাজার পাঁচশত টাকা। এই রুমগুলোর ডিজাইন বিশেষভাবে করা হয়েছে কাপলদের জন্য। একটি বড় সাইজের বেড এই রুমে আছে, তাছাড়াও ব্যালকনি আছে যেখান থেকে আপনি সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারবেন। এরপরে আছে ইকোনমি ডিলাক্স, যার মূল্য পাঁচ হাজার টাকা। এই রুমগুলো কাপলদের জন্য বিশেষভাবে সাজানো হয়েছে। সর্বশেষে আছে প্রেসিডেন্সিয়াল সুইট, যার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এই রুম বিল্ডিংয়ের সবার উপরের তলায়। এই রুমটি খুব ভালোভাবে সাজানো এবং সমুদ্রকে একদম সামনে থেকে দেখা যায়। এই রুমে বড় সাইজের দুটি বেড, কিচেন ও ডাইনিং রুম আছে। এই ছিল Hotel Sea Crown এর রুমের আপডেট। সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের হোটেল এর খবর পেতে সাবস্ক্রাইব করতে পারেন Cox Info Hub.